হ্যালো গাউস, আমরা এখন গজনি যাচ্ছি।
Hello guys, welcome to our new blog video.
আমরা সবাই
আজকে আমরা শেরপুর সদর থেকে কি জানি ওটা কো, ওটা কি জানি কো,
শেরপুর সদর কুসুমহাটি বাজার থেকে, কুসুমহাটি বাজার থেকে গজনি অবকাশ স্পটে আমরা যাচ্ছি। আমাদের সামনে আরো কয়েকজন আছে। এই যে আমাদের ভাই বাদার, এই ভাই বাদার একটু দাঁড়াও।
ব্যাক ক্যামেরা দে, ব্যাক ক্যামেরা। সার্কিট হাউস আমার ধর, সার্কিট হাউসে
এই যে আমাদের শেরপুর জেলা সার্কিট হাউস, এই যে আমাদের শেরপুর জেলা সার্কিট হাউস, এই যে আমার কাকা, এই যে শেরপুর জেলা সার্কিট হাউস, এই যে সার্কিট হাউস।
আমরা এখন শেরপুর সদর থেকে আমরা গজনি যাচ্ছি। আমরা পায়ে হেঁটে হেঁটে
পায়ে হেঁটে হেঁটে গজনি যাচ্ছি। এই আমার একটা ধরো, দেখা যাক, আমার একটা ক্যামেরার মধ্যে ফুল দেখা যাক, ফুল এই যে আমার এই যে ফুল দেখা যায়।
ঠিক আছে, ফুলে তো দেখা যায় দিছি জিরো পয়েন্ট।
মোবাইলটা দি।
এই দেখেন আমার সামনে মিম ফরসাদ এখন পায়ে হেঁটে শেরপুর থেকে গজনি চলে যাচ্ছে। এটা কি আপনাদের দ্বারা কি সম্ভব? সম্ভব হলে কমেন্ট করেন।
এই যে আমাদের ভাই বাদার গজনি যাচ্ছি আমরা। আমাদের মাঝে গজনি প্রায় 30 কিলোর মতন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গজনি। আমাদের এক চাচা সাইকেল চালাচ্ছে। ওই যে আমাদের এই যে আমরা এখন আছি, আমরা শেরপুর সদর কুসুমাটি বাজার ৮ নং নসলমপুর ইউনিয়নের কুসুমাটি বাজার থেকে আমরা রওনা দিয়েছি সকাল 5টা 5:30টার দিকে।
সব সাইকেল আছে,
এখন আমাদের মাঝে সামনে সাইনবোর্ড আছে। এই যে এদিকে আমাদের সুমেল কাজ করতেছে, খোয়ার বারে সুমেল।
বারবার এটা
আমাদের এই যে একটা মসজিদ, আমাদের ভাই বাজার অনেকগুলো, আমরা 6 জন। এই যে আমাদের কাকা,
দূর দে
এই যে আমাদের
এই যে এখান থেকে দিনে ঢালিতে পারি, তারপরে ইয়ে গোলা বক্সি কমছে গুলো দা হ্যাঁ
এই এদিকে যাও, এই ভাই বাজার এদিকে যাও, আর ভাই বাজার, ভাই বাজার। এই যে আমাদের এখানে বকশীগঞ্জ গজনি দেওয়া।
ইয়া ওয়াং চিং চুং ফং কতগুলো পাইছে
আমরা খোয়ার পার এসে গেছি।
কি কতগুলো আছে দেওয়া আছে দেখ
এই যে এখান থেকে জামালপুর 19 কিলো,
ক্যামেরা দশ দিচ্ছি ওই দিক টাকা দেখি ক্যামেরা দিক টাকা।
ময়মনসিংহ হয় 71 কিলো। এই যে আমাদের মাঝে দেখা যাচ্ছে আমরা প্রায় খোয়ার পার এসে গেছি।
আমরা প্রায় খোয়ার পার। আমাদের প্রোগ্রাম হচ্ছে কিছু দূর হেঁটে হেঁটে যাবো, আর কিছু দূর দৌড়িয়ে আমরা খোয়ার পার এসে গেছি।
সামনে আছে, ঘর আছে। বাজার যা, এই যা,
এই যে আমাদের মাঝে সকালে খোয়ার পার প্রায় 6:43 বাজে এখন, প্রায় 6:43 বাজে। আমাদের ভাই বাজারগুলো সব রেডি।
সামনে যা, সবার সামনে যা, সবার সামনে।
আমাদের ভাই বাজারগুলো, এই যে আমাদের ভাই বাজার, এই যে এক ভাই যারা আমরা জাতির ক্লাস বলি, ক্লাস বলে থাকি। এই যে আমাদের এক বড় ভাই, মানে যারা বলে ডেঙ্গা ডেঙ্গা ডেঙ্গা। এই যে আমাদের ভাই, এই যে আমাদের আরেক ভাই, এই যে আমার কাকা,
দেখছে পাগলা।
হ্যাঁ, শাপলা চত্বর, শাপলা চত্বর, শাপলা চত্বর।
যারা আমি কাকা শ্বশুর নামে চিনি। সামনে আমাদের শাপলা চত্বর, খোয়ার পার, যারা এক নামে খোয়ার পার বলা হয়। এই যে একটা গাড়ি অনেক অনেক স্পিড। সকাল 6:45-এর খোয়ার পার। এখান থেকে এটা হলো শেরপুর শহরের রোড।
এই হোটেল ঢুকিয়ে দেখা হইলো। এই জায়গায় ঢুকছিলাম হোটেল আল্লাহ।
কখনো না ফেরার চেয়ে দেরিতে ফেরা উদ্যম। সড়ক বিভাগ শেরপুর। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে শেরপুর থেকে গজনি অবকাশ। আমার সাথে আছেন ফরসাদ এবং সামনে আছেন আমাদের টিম মেম্বাররা। আমরা শেরপুর থেকে রওনা করেছি গজনি যাব বলে। এই যে লাইভ চলতেছে সামনে।
এই যে আমাদের শেরপুর পৌরসভা প্রায় শেষ। আমাদের পরে হচ্ছে বাজেটখিলা ইউনিয়ন, এরপরে হচ্ছে বাজেটখিলা ইউনিয়ন। ধন্যবাদ শেরপুর জেলা।
এই জেলা পর্যটনের আনন্দে তুলসীমালা সুগন্ধে শেরপুর।
পর্যটকের আনন্দে তুলসীমালার সুগন্ধে শেরপুর। আমাদের শেরপুরে বিখ্যাত হচ্ছে তুলসীমালার ধানের চালের পায়েস আর মিষ্টান্ন, বিশেষ করে অনুরাধা এবং কি চারু। এই যে আমাদের বড় ভাই, এই বড় ভাই, যাকে না যার নাম না বললে নয়, তার উচ্চতা হচ্ছে 6 ফিট। এই যে এখানে হচ্ছে পর্যটক কেন্দ্র তুলসীমালা ধানের চাল, সুস্বাগতম শেরপুর পৌরসভা।
হ্যাঁ, তাহলে
না, সামনে বাজার আছে, সামনে আমাদের গোল্ডেন ভ্যালি পার্ক আছে।
বাজার কিন্তু সামনে।
এই যে
আজকে শেরপুরের আকাশ আপনারা দেখতে পাচ্ছেন। শেরপুরে আমরা যাচ্ছি। শেরপুর সদর থেকে আমরা রওনা করে এখন বর্তমানে আছি আমরা বাজুতখিলা ইউনিয়ন। এই যে আমাদের গ্রুপ মেম্বাররা যাচ্ছে পায়ে হেঁটে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন কাটাখালী ব্রিজে অবস্থান করছি। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব, এরপর আমরা আবার নতুন করে যাত্রা শুরু করব গজনির উদ্দেশ্যে। আমরা এখানে হালকা পাতলা কিছু আমরা নাচ গানের আয়োজন করছি। মানে নাচ গান করার পরে আমরা মানে ভ্রমণ করার সাথে সাথে আমাদের নাচ গানও প্রয়োজন।
আমরাই প্রথম, আমরাই সেরা, আমরাই প্রথম, আমরাই সেরা।
আমরা এখন রেস্ট করার পর কাটাখালী ব্রিজ থেকে রওনা দিয়েছি। আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। এখান থেকে প্রায় 20 কিলোর মতন হবে। শ্বশুর লাইভ ভিডিও চলতে, লাইভ ভিডিও করতেছে আমার শ্বশুর। এটা আমার ছোট ভাই, এটা ছোট ভাই, এটা ছোট ভাই, এটা বড় ভাই।
কল্লাক মিয়া।
আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে গজনির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আমরা যাওয়ার সাথে সাথে অনেক মজা করতেছি হাঁটতে হাঁটতে। আমাদের ভাই বাদারের সাথে কে কার সাথে রিলেশন করে সেগুলো নিয়ে মজা করতেছি।
আমি থাকতে কোনো কিছু মিস হবে না, ঠিক আছে?
মাটির ঘর,
কথা ক্লিয়ার। মাটির ঘর দেখছো কখনো মনা? এই দেখাই দিলাম, দেখো।
এই যে ময়না, ময়না গো,
হ্যাঁ, জানা দেখছো তাহলে দেখবা,
তাই দেখতে পারবা, ঠিক। ইয়ো
আসসালামু আলাইকুম গাইস, আমরা sherpur সদর থেকে দীর্ঘ একটা পথ জার্নি করে আসতেছি পায়ে হেঁটে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা গজনি অবকাশ যাব পায়ে হেঁটে। তাই আমরা sherpur সদর থেকে বর্তমান অবস্থান করতেছি আমরা ঝিনাইগাতি। এখন আমাদের হাঁটনি চলমান,
আমাদের কাছে না এখন 10 কিলো মাত্র।
আর অল্প কয়েক কিলো হাঁটার পরে আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাব। আমরা এখন যে জায়গায় আছি এখান থেকে রাংটিয়া মাত্র 2 কিলোমিটার। বর্তমান আমাদের অবস্থান হচ্ছে
আমার টার্গেট এটা।
শালচোরা চৌরাস্তার মোড়, ঝিনাইগাতি, sherpur. আমাদের এখান থেকে প্রায় 1.5 ঘন্টা লাগবে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে হেঁটে হেঁটে।
রাস্তা
এই যে আমাদের ছোট ভাই বাদার, আমরা সবাই মিলে ভালাই কিছু বলতে আমাদের মাঝে গজনি আর মাত্র 9 কিলো, এর তো একটু কম হতে পারে বেশি হতে পারে, এখনো আমরা পিলারটা পাই নাই কে দেখিনি ঠিক মতন।
ভালা কিছু বই যে খালি উল্লেখ কইলে মিশনে আছি।
আমাদের এক চাচা জোরাজোরি করতেছে। খেলা বলো তো পুটকিটার গাড়ি মাছ হয়লি কে? এই যে আমাদের গাড়িটা হইতে পারছে।
আমরা এখন বর্তমানে একটু অবস্থান করতেছি দোকানে, এই যে সবাই দোকানে, সাইডে একটা মাটির ঘর, ঐতিহ্যবাহী ঘর। আগে এগুলা ঘর দেখা যেত, কিন্তু এখন সচরাচর দেখা যায় না। আমরা এখন অবস্থান করতেছি। এই জাবির আমাদেরকে দে আমারটা দেখো।
আমরা এখানে বসে বসে গল্প করতেছি, আমরা সবাই এক সাইডে। এটা আমরা গজনি যাব, গজনি গিয়ে ঘোরাঘুরি করব, আড্ডা দিব। আমাদের ওইখানে একটা কাকুর দোকান আছে, দোকানের নাম হচ্ছে LM চটপটি অ্যান্ড ফুচকা হাউস। ওইখানে আমরা কি করব, অনেক ঘোরাঘুরি করব, মজা করব, আনন্দ করব, ফুর্তি করব।
জি রুটি খাবো, ভিজে খাবো, ওই চা তাড়াতাড়ি হঠাৎ তাড়াতাড়ি।
বহু দূর থেকে আইছি যাহা গো।
sherpur
আমারটা গেছে কি হয়েছে নো? তো কইলে
আমরা এখন চা বিস্কিট খাবো। চা বিস্কিট খাওয়ার পর আবার রওনা দেব গজনির উদ্দেশ্যে।
খাবেন।
আমাদের জীবনের প্রথম জার্নি, এটা প্রথম পায়ে হেঁটে জার্নি, তার জন্য আমরা জায়গায় জায়গায় রেস্ট নিয়ে তারপর যাব।
হ্যালো মনি।
মূলত রেস্ট নিতেই হবে, এটা আমাদের ছোট মানুষ আমরা, আমাদের শারীরিক সমস্যা হতেই পারে এটা, তার জন্য আমরা রেস্টের মাধ্যমে যাব। রেস্ট জায়গায় জায়গায় রেস্ট নিয়ে আমরা যাব।
চাচা এইটুক এলাকার নাম কি তোরে?
রেস্ট না নিলে হচ্ছে পায়ের অনেক সমস্যা হবে, যা আমাদের তার সেদিন কোনো কিছু হবে না, তারপরের দিন আমাদের সমস্যা হতে পারে।
আলচুরা
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Cycle.
Hello guys, আমরা গজনি বাতাস পাই গেছি এখন।
হ্যালো গাছ, আমরা এখন গজনি অবকাশে এসে পড়েছি।
হ্যাঁ, গজনি বাতাস পাইছি কেবল।
আমরা কিছুক্ষণ গজনির বাতাস পেয়েছি।
গজনির নরম হাওয়ায় আমাদের মন একবারে অকুল করে দিয়েছে।
तेरी जान कसम ले चिकने। अरे रे वारे और क्या लेगा रे काले बेले तांगे वाले।
আরো না 1-1.5 কিলো
নাম নাম নাম।
800 কিলোমিটার
আমার 5 মিনিট 1 কিলো।
টাকা পরে দেখলাম 10 কিলো হঠাৎ করে দিয়ে দেয়, 6 কিলো হয়ে গেল।
কই, কোন জায়গায়
5 মিনিট আগে দিয়ে দেয়, 6 কিলো না আগে মনটা চাঙ্গা হয়ে গেল। পরে আমার আরো একটু সমস্যা হলো,
ফরসাদ? কোনটা নাও?
প্রায় গজনির কাছাকাছি চলে আসছি আমরা। আমাদের ভাই বাদার, ছোট ভাই, বড় ভাই, কাকা, বন্ধু বন্ধু যা আছে সব। এখন এই গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে গাছগুলো দেখ, এই জায়গা তাহলে আমরা ওই সাইড দিয়ে যাই, দাও তাহলে গাছটা দাও।
আমরা প্রায় চলে আসছি, আর মনে হয় 1 থেকে 1.5 কিলো লাগবে।
এই যে যাইলে কি পড়ে যাবে গা? এই যে গাছ
হ্যাঁ, আমাদের
মাঝখান দিয়ে যা।
যাইলে তো পড়ে যাবে গা।
একজন আমাদের বড় ভাই মোহাম্মদ আরাফাত
একটু অসুস্থ হয়ে গেছে।
একটু অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা দেখা যাচ্ছে যে চলে আসছি আমরা এখন। কি সুন্দর একটা
পরিবেশ আমরা আবদ্ধ হয়েছি।
আবদ্ধ দেখা যাচ্ছে আমাদের ছোট ভাই, বড় ভাই।
আমরা এই মনোমুগ্ধকর পরিবেশ দেখে
কয় যে এই যে গজনি,
এই যে প্রায় গজনির কাছাকাছি চলে আসছি
অনেক অবাক হয়েছি।
এই যে বাসা এই যে বাসা দাও,
আমরা, অনেক দূর থেকে আসছি। এই যে একটা বাসা দেখা যাচ্ছে আমাদের সামনে, মধুর চাক সম্ভবত রয়েছে, মৌমাছির চাষ।
এই গাছগুলা এখন হয়েছে নতুন না, আঙ্গুরে দেখা না,
এই গাছগুলো অনেক সুন্দর। ওই যে আমাদের বড় ভাই বলছে আমাকে একটু দেখা, বড় ভাই অসুস্থ হয়েছে, বড় ভাই বলছে যে।
হাঁটতে হাঁটতে অসুস্থ হয়ে গেছে।
সবাই খালি আমার দিকে হইছে।
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের ভিতরে চলে আসলাম।
এবার এগুলো না ইফেক্ট করবো।
পাহাড়ের রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি এখন। হা হা।
অবশেষে আমরা হাঁটতে হাঁটতে গজনি পৌঁছেছি। এই প্রথম আমরা পায়ে হেঁটে গজনি আসলাম। এর আগেও আমরা অনেকবার গজনি এসেছি, কিন্তু এরকম আমরা এই প্রথম আসলাম, তার জন্য আমাদের অনেক ফিলিংস হচ্ছে। এখন হচ্ছে যে এই পর্যন্ত আমাদের এই আজকের এই ভিডিও, এর পরবর্তীতে অন্য কোথাও যাব আমরা ইনশাল্লাহ।